আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে মিরপুর পাখির হাট থেকে, মিরপুর ১ পাখির হাট। আর এই হাটে সচরাচর নতুন নতুন আর সুন্দর সুন্দর পাখির কালেকশন থাকে। আমি সব দেখাবো আপনাদেরকে। এখানে আছে অনেক সুন্দর সুন্দর পাখি, আমি সবই দেখাবো আপনাদেরকে। আর আজকের হাটটা বেশি জমেনি, দেখতেই পাচ্ছেন একটু ফাঁকা ফাঁকা, আজকের হাট কোনোভাবেই জমেনি। আর এখন যেহেতু সকাল টাইম, আর সকাল টাইমটাতে কেউ এখনও আসে নাই, সবাই আসবে একটু রোদ উঠলে, একটু দুপুর টাইমে। তো চলুন এখন কি কি পাখি আসছে আপনাদেরকে সমস্ত আপডেট দিয়ে দিই। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাই বশির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ,
আজকে হাটে একদম সবার আগে চলে আসছেন।
ইনশাল্লাহ।
আর আজকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কালারফুল পাখি নিয়ে আসছে আমাদের বশির ভাই। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর পাখি। এখানে কি কি পাখি আছে একটু বলবেন?
এখানে ভাই ককাটেল আছে, লাভবার্ড আছে, পাইনাপেল কুনুর আছে, হাইপার, একদম হাইপার, সব হাইপার।
আচ্ছা, সব হাইপার।
মানে এই যে দেখেন কালার দেখেন, মাথা নষ্ট করা কালার।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা পাইনাপেল তো না?
হ্যাঁ, পাইনাপেল হাইপার, এই যে সবগুলাই হাইপার,
এটা পাইনাপেল, সবগুলাই হাইপার। খুবই সুন্দর, একদম লাল টকটকা, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে
এই যে দেখেন খুবই সুন্দর লাল।
একদম।
এগুলার বয়স কতদিন হবে?
এগুলা 35 দিন, 30 থেকে এগুলা দুইটা 30 দিন, এটা 35 দিন।
35 দিন। আচ্ছা আচ্ছা, ওটা 5 দিন বেশি,
আর লাভবার্ড আছে এই যে 27-28 দিনের মতো, এই যে
27, 27, 28 দিনের।
দুইটা লাভবার্ড, এই যে
বাহ বাহ, খুব সুন্দর। এখনই ছোট লাল চলে আসছে, খুব সুন্দর।
হ্যাঁ, লাল মানে ফুল টেম, টেম কিন্তু।
আচ্ছা, Okay fine. আর ককাটেল,
ককাটেলের বাচ্চা দেখেন সিরিয়ালি সুন্দর, হাতে আর তুললাম না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, এখন আমরা একটু দামটা জানবো। পাইনাপেলের বেবিগুলোর দাম কত করে?
পাইনাপেল ভাই দামাদামি হবে না, একদম পার পিস 3500।
3500 পার পিস, 3500।
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন পাইনাপেল, এগুলো হচ্ছে পার পিস 3500।
3500।
আর লাভবার্ডের বেবিগুলো?
লাভবার্ডের বেবি 1800 টাকা করে পার পিস।
লাভবার্ডের বেবি 1800 টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, আর ককাটেল
ককাটেলের বেবি আপনার 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, 1500 টাকা পার পিস। এগুলো আমরা দাম জানলাম। এখানে যে বেবিগুলো আছে সবগুলোর বেবির আপনাদেরকে দাম বলে দিয়েছি। এরপর আমরা যাবো সানকনুরে। এই যে এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর সানকনুর আছে। এই যে এটা কি টেম করে নাকি নন টেম?
না, এটা সেমি টেম।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
কোনটা?
এই যে যেটা আছে ভিতরে
এইটা 5-6 মাস হয়েছে আর কি।
5-6 মাস। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম হচ্ছে 15,000 টাকা। এটা কিন্তু রেড ফ্যাক্টর, ওই যে কালারটা দেখেন,
15,000 টাকা। রেড ফ্যাক্টর। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। এই যে দেখা যাচ্ছে। হ্যালো, একটু সামনের দিকে তাকাও না, সেলিব্রিটি হয়ে গেছে মনে হচ্ছে। আচ্ছা, দাম কত বললেন? 15,000।
15,000।
আচ্ছা, 15,000 টাকা দাম চেয়েছেন বশির ভাই। আর এরপরে ওনার হাতে আছে একটা দেখতে পাচ্ছি, এই যে এটা ডাবল রেড ফ্যাক্টর মনে হচ্ছে।
এই যে দেখেন। না,
খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে হলুদ কালারের, এটার দাম কত চাচ্ছেন?
এটা 18,000 টাকা ভাই, ফুল টাইম করা, 1 বছর বয়স।
18,000 টাকা। ফুল টেম করা, ফুল টেম করা 18,000 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ফুল টেম করা, এটার দাম হচ্ছে 18,000 টাকা।
18,000।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এরপর আছে এখানে দেখতে পাচ্ছি ফিঞ্চ পাখি, দুইটা মেল।
পেন্সের দুইটা মেল ভাই, পার পিস 400 টাকা করে।
আচ্ছা, পার পিস 400 করে, পার পিস 400 করে, খুবই সুন্দর কালারফুল, পার পিস 400 করে।
জি ভাই।
আচ্ছা, এরপর আছে লাভবার্ড এক পিস,
লাভ বাচ্চা 1500 টাকা নর।
লাভবার্ড নর এটা, হ্যাঁ 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
ওকে, এটা হচ্ছে একটা ছেলে পাখি, এটার দাম 1500 টাকা। ওকে, আর ককাটেল আছে এখানে এক জোড়া
ককটেল জোড়াটা 5000 টাকা।
5000 টাকা। এই যে ককাটেল জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটার দাম হচ্ছে 5000 টাকা।
5000 মাত্র।
আচ্ছা, এরপর এখানে আছে আরেক জোড়া, এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি ভাই, এগুলো সব রানিং।
আচ্ছা, সব রানিং।
এই যে জাবা দেখেন এই পাশে আছে, হ্যাঁ জাবাটা দেখেন
এগুলো আপনার জাবা? আচ্ছা আচ্ছা, জাবা। এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর জাবা আছে, অনেকগুলো জাবা আছে, কালারফুল, সিলভার কালার, তারপর মাথায় ব্ল্যাক কালার, হোয়াইট কালার, অনেক জাতের আছে। আচ্ছা ভাইয়া, এগুলো জোড়া কত করে যাচ্ছেন?
1200 টাকা করে জোড়া।
যে কোনোটা, যে কোনোটা 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেটাই নেবেন 1200।
এগুলা কি অ্যাডাল্ট?
সাদা কালো যেটা না, new adult
new adult. আচ্ছা, 1200 টাকা জোড়া, যে কোনোটা নেবেন 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
এতক্ষণ দেখালাম আমরা বশির ভাইয়ের সমস্ত পাখি, আর এই পাখিগুলো যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে পারেন সেজন্য দিয়ে দিচ্ছি বশির ভাইয়ের ফোন নাম্বার। বশির ভাইয়ের ফোন নাম্বার বলেন।
01718 38 78 68।
01718 38 78 68। আচ্ছা, লোকেশন?
মিরপুর 1 বা মিরপুর 10 গোলচত্বর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি জুলহাস ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি উনি নিয়ে আসছেন। আজকের আনকমন পাখিদের মধ্যে এক ধরনের পাখি আসছে ওনার কাছে। জুলহাস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
এই যে আপনার কাছে এই পাখিটা দেখতে পাচ্ছি, এটার নাম কি?
এটা Amazon parrot,
Amazon parrot. এটার বয়স কতদিন হবে?
এটার বয়স 5 বছর,
5 বছর। তাহলে ফুল অ্যাডাল্ট এটা,
ফুল অ্যাটাল। এটা মেল পাখি, ডিএনএ কার্ড সহকারে।
মেল পাখি, ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ। এই যে দেখতে পাচ্ছেন একটা অ্যামাজন প্যারট, অ্যামাজন প্যারট খুবই সুন্দর, একদম পারফেক্ট বয়স। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 45,000 টাকা।
45,000 টাকা। এটা হচ্ছে 45,000 টাকা, এই পিসটার দাম 45,000 টাকা। এরপর আছে এক জোড়া পাকা আম, দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া পাকা আম। এই জোড়াটা কত?
এটা 100% ডিএনএ কার্ড সহকারে এটা পড়বে 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 35,000 টাকা। এই জোড়াটার দাম হচ্ছে 35,000 টাকা। খুবই সুন্দর একটা জোড়া দেখেন, এই যে এই দেখেন খুবই সুন্দর একটা জোড়া, এটা হচ্ছে 35,000 টাকা। এরপর আছে এই যে সুন্দর একটা, এটা red মোলাক্কার না?
Black cap lory, black cap
ও black cap lory, black cap lory. এই যে দেখেন, এই সুন্দর একটা ব্ল্যাক ক্যাপ লরি, এই যে জোড়া, এই যে দেখেন সুন্দর একটা জোড়া, একদম ঝকমকো করতেছে রোদ পরে, রোদ পরে একদম ঝকমকো করতেছে, খুবই সুন্দর। এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। এই জোড়াটার দাম হচ্ছে 1.5 লক্ষ টাকা। এই যে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। এই জোড়াটার দাম 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকার এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন জুলহাস ভাইয়ের কাছে। আর এরপর নিচে আছে এখানে এটা ক্রিমসন বেলি, ক্রিমসন বেলির এক জোড়া।
ক্রিমসন বেলি,
এই ক্রিমসন বেলির এক জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, এই জোড়াটা 25,000 টাকা। এরপর এখানে আছে সানচিক।
এটা চান্স না, এটা ইয়েলো সাইড ফ্লোর গ্রিন চিক, এটা 100% ডিএনএ করা, এটা পড়বে 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ইয়েলো সেট গুলো 100% ডিএনএ করা, 7,500 টাকা। আচ্ছা, এই জোড়াটার দাম 7,500 টাকা। আর এখানে যে আছে 3 পিস
এগুলো সবগুলো ডিএনএ করা আছে, পার পিস 4,000 টাকা।
4,000 টাকা পার পিস, পার পিস 4,000। আচ্ছা, এখানে যে জোড়াটা আছে সানকুনুর, এটা কত যাচ্ছে?
এটা পড়বে 32,000 টাকা।
32,000। এই জোড়াটার দাম পড়বে 32,000। এই যে দেখেন, এই জোড়াটার দাম পড়বে 32,000 টাকা, খুবই সুন্দর। আর এরপর এখানে আছে বেশ কিছু পাইনাপেল।
পাইনাপেল,
পাইনাপেলটা একটু বলবেন।
জি, এগুলো যেগুলো ডিএনএ করা আছে এগুলো পড়বে 4,000 টাকা পিস, আর যেটা ডিএনএ নাই এটা পড়বে 3,000 টাকা পিস।
আচ্ছা, 3,000 আর 4,000। আচ্ছা আচ্ছা, আর নিচে যে জোড়াটা আছে 10,000 টাকা।
এটা পড়বে 10,000 টাকা।
এটা কি কনুর?
এটা সিরামিক কুনুর, পাইনাপেল সিরামিক কুনুর,
সিরামিক কনুর। ওহো, খুবই সুন্দর এই জোড়াটা, একদম ঝকঝকে কালার, মাস্টার পেয়ার, খুব সুন্দর।
মাস্টার পেয়ার,
এই যে মিটিং করার জন্য দেখেন পাগল হয়ে আছে। এটার দাম কত চাচ্ছেন?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, আমরা বেশ কিছু পাখি রাখলাম জোলাস ভাইয়ের কাছে, খুবই সুন্দর সুন্দর। এখন আমরা জেনে নেবো ভাইয়ের ফোন নাম্বারটা। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন।
017 8010 9955,
017 8010 9955। লোকেশন মিরপুর 12।
মিরপুর 12।
আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা জুলাস ভাইয়ের কাছ থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি মিরপুর পাখিরহাটের জয় ভাইয়ের পাখির কাছে। জয় ভাইয়ের বার্ড জুমিং এর যে পাখিগুলো আমরা সচরাচর দেখতে পাই সেগুলো এখন আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বেবি আছে, অনেক অনেক বেবি। এখানে দেখতে পাচ্ছি এখানে ইয়েলো রিংনেক আছে।
হ্যাঁ, ইয়েলো রিংনেট আছে, সান আছে, রেড সান যাকে বলো, ওদের কালারটা জাস্ট খালি দেখবেন, কালারটা দেখেন, এই দেখবেন কালার দেখছেন পুরো লাল হবে, ওর বুকের নিচ লেজ মেজ পুরো লাল হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, নাইস।
এখন এই যে কালার চলে আসছে, বড় হতে হতে ফুল একটা ভালো কালার যাবে, দেখতেই হবে।
আরো ফুল কালার চলে আসবে। আচ্ছা, এগুলোর বয়স কতদিন হবে?
এগুলো ভাই 25 থেকে 20 দিন বয়স হবে।
20 থেকে 25 দিন।
হ্যাঁ, আর এখানে ভাই রিংনেট আছে, রিংনেট আছে এখানে।
আচ্ছা আচ্ছা। আর ওয়াও, রিংনেক, রিংনেকটা খুবই সুন্দর।
এগুলো ভাই প্রায় এক মাসের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, এক মাসের কাছাকাছি এগুলোর বয়স।
হ্যাঁ, এক মাসের কাছাকাছি বয়স।
দেখেন কত সুন্দর, কত সুন্দর।
ফুল টেম সাইজ বেবি হবে। যারা মনে করেন টেম করার জন্য বেবি খুঁজতেছে, রিংনেট সান ভালো কোয়ালিটির ভিতরে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছি। এগুলোর বয়স কতদিন?
এগুলোর ভাই এক মাস।
এক মাস। আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলোর দাম ভাই চাচ্ছি ভাই 13,000 টাকা। যদি আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে 12,000 টাকা ফিক্স প্রাইস ভাই, কোনো দামাদামি করা যাবে না।
13,000 টাকা। ওকে, কেউ যদি বার্ডস লাভার টিএম বলেন তাহলে আপনাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, আপনারা 12,000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, আর এখানে যে রেড সান এরা ভাই একদম ভাই 12,000 টাকা ফিক্স প্রাইস।
সানকুনুর গুলো কত? একদম 12,000 ফিক্সড প্রাইস।
হ্যাঁ, বাইক 12,000, কারণ এদের কালার করে তো দেখে নিতে হবে। হ্যাঁ ভাই, এই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে কিছু পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, ব্লু কুনুর আছে।
আর
এখানে পাইনাপেল গুলো পড়বে ভাই 3,000 টাকা করে। হ্যাঁ, 3,000 টাকা।
3,000 টাকা, এগুলো 3,000 টাকা পার পিস।
হ্যাঁ, 3,000 টাকা per piece. Green check same price, 3,000 টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, 3,000।
আর যে ব্লু কুনুরগুলো দেখতেছেন, ব্লু কুনুর পড়বে ভাই 5,000 টাকা। হ্যাঁ, 5,000 টাকা ব্লু কুনুর পড়বে।
5,000 টাকা, ব্লু কোনোর 5,000।
আর এখানে একটা সানচিক আছে ভাই, সানচিকটা পড়বে 12,000 টাকা।
সানচিক, সানচিকটা 12,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন সানচিকটা, এটা হচ্ছে 12,000 টাকা।
সানচিকটা 12,000 টাকা। জি ভাইয়া, কালারটা দেখবেন, ইয়া দেখবেন, সবকিছু দেখে শুনে নেবেন ভাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর একেবারে।
এই ছিল পাখির কালেকশন।
আজকের এই বেবির কালেকশন এগুলো।
হ্যাঁ, বেবির কালেকশন পিস অনেকটাই বড় বিষয়।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে ভিতরে এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর সুন্দর অনেক।
হ্যাঁ, ভিতরে আরো পাখি আছে। বার্ড জুমিং এ যোগাযোগ করবে, যাদের অন্য সান লাগবে, কোকাটেল লাগবে, লাভ বার্ড লাগবে, সবকিছু দিতে পারবো, সবকিছু এখানে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা বার্ডস জুমিং, আর এখানে দেওয়া আছে লোকেশন এবং ফোন নাম্বার। এগুলো হচ্ছে ফোন নাম্বার এবং লোকেশন জয় ভাইয়ের। আর এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন ফোনে। আর এই বেবিগুলো যারা নিতে চান তারা ফোনে কথা বলে অবশ্যই নেবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলতে পারবেন?
আমার ফোন নম্বর হচ্ছে 01304042599।
01304042599, লোকেশন মিরপুর 1।
হ্যাঁ, লোকেশন মিরপুর 1।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, আমি যাবো এটা।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি ফয়সাল ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখি, এই যে একদম এখানে পাকা আম আছে আর সাদা সারি সারি অনেক। তো আমরা জেনে নেই কোনটার কত দাম এবং বয়স কতদিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই যে আল্লাহ পাক রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, প্রথমে আমরা জাবা থেকে শুরু করি। এই যে সুন্দর সুন্দর জাবাগুলো দেখতে পাচ্ছি এক সিরিয়ালে, এত সুন্দর এত সাদা, এগুলো কিভাবে কি বলতেছেন একটু বলেন তো?
এর ভাই একদম 1200 টাকা।
একদম 1200 জোড়া।
হ্যাঁ, কোনো দামাদামি নেই, সব এটা।
এগুলো কি সব অ্যাডাল্ট? সব অ্যাডাল্ট, 1200 টাকা জোড়া, সব অ্যাডাল্ট। দেখেন মাই গড কি বলবো। এরপর আছে এখানে পাকা আম, কতগুলো পাকা আম। এগুলা জোড়া কেমন?
এগুলো জোড়া একদম 3000 টাকা।
একদম 3000। এই যে দেখতে পাচ্ছেন পুরা পাকা আম ঝুড়ি ভর্তি। এগুলা হচ্ছে একবারে সুন্দর কালেকশন, আমার কাছে বেস্ট কালেকশন। এগুলোর বয়স কতদিন হবে? ফুল অ্যাডাল্ট,
এগুলো বয়স এগুলো ভাই সেমি অ্যাডাল্ট ভাই,
সেমি অ্যাডাল্ট পাখি। জোড়া কত বললেন?
একদম 3000, কোনো দামাদামি, কোনো দামাদামি।
একদম 3000, 3000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া। এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট। এরপর আছে নিচে এই যে দেখেন ব্ল্যাক, একদম ব্ল্যাক সিলভার কালার মিক্স। এগুলো জোড়া কত চাচ্ছেন?
এগুলো জোড়া ভাই একদম 1200 টাকা।
একদম 1200, একদম 1200। এরপর ও নিচে কয়টা ফিন্সও আছে, তো এক জোড়া ফিন্স
ভাই, একদম 600 টাকা।
600 টাকা, ফিন্সটা 600 টাকা। আচ্ছা, এরপর এখানে বাজরিগার আছে দেখতে পাচ্ছি, বাজরিগার গুলো একটু বলবেন?
বাজিগুলো এই সবসময় দাম থাকে ওই দামই 600 টাকা।
600 টাকা।
আর জাপানিজ গুলো 2000 টাকা পিস, 1000 টাকা পিস,
ও আচ্ছা আচ্ছা, জাপানিজগুলো 2000 টাকা জোড়া। আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি ককাটেল আছে অনেকগুলো,
একদম 3500 টাকা জোড়া, কোনো দামাদামি নেই।
3500 টাকা জোড়া, কোনো দামাদামি হবে না।
একদম 4500 টাকা জোড়া, কোনো দামাদামি হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো দামাদামি হবে না। আচ্ছা, নিচের লাভবার্ড গুলো
একদম 3000 টাকা জোড়া, কোনো দামাদামি নেই।
একদম 3000 টাকা। আচ্ছা আচ্ছা, এই পাখিগুলো যেন আপনারা সুন্দরভাবে কালেকশন করতে পারেন, দিয়ে দিচ্ছি আমি ভাইয়ার ফোন নাম্বার। ভাই ফোন নাম্বারটা বলবেন।
01820056692, লোকেশন পুরান ঢাকা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া সুন্দর পাখিগুলো আমাদেরকে দেখার জন্য। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আলিফ ভাইয়ের কাছে। আলিফ ভাইয়ের কাছে আছে বেশ কিছু কালেকশন। এই যে দেখেন এখানে ককাটেলের, ওনার কাছে সবসময় আমরা দেখতে পাই যে টেম পাখি বেশি থাকে, টেম পাখি বেশি থাকে। আমরা এই পাশ থেকে একটু শুরু করি। আলিফ ভাই, এখানে যে এইগুলো আছে এগুলো কি সব টেম?
না ভাই, এগুলো নন টেম।
নন টেম।
এগুলো এক জোড়া গ্রে, এক জোড়া হোয়াইট ফেস আছে, রানিং ডিম বাচ্চা করা পেয়ার।
আচ্ছা, কোনটার দাম কত?
ভাই যে পেয়ারই নেক একদম 3500 টাকা।
একদম 3500। আচ্ছা আচ্ছা, এরপর এখানে যে আছে দুইটা টেম।
এই দুটো টেম ভাই,
আচ্ছা, পার পিস 3500।
পার পিস 3500। জি, এগুলো আপনার জোড়া হলো চিনামনের সাথে, এই যে চিনামনটা জোড়া 3500, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
এগুলো? হ্যাঁ হ্যাঁ,
এই একটা মেল আছে কথা বলতে পারে, এটা পড়বে 2000। এই একটা মেল আছে, এটার দাম পড়বে হলো 3500।
3500। ওকে, আর এটা?
এই দুইটা টেম করা, এটা কথা বলতে পারে, এই দুইটাই কথা বলতে পারে এখানে।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মিঠু বলে কিছু বলে শিখে। পার পিস 3500।
পার পিস 3500।
জি, রানিং পেয়ার দেখেন কি পরিমাণ হলুদ, হেভি পালটা ফিমেল।
আচ্ছা, এগুলো এটা হেভি পাল
হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে আপনার একদম 6000 টাকা।
6000 টাকা। আর এগুলো?
জি, আপনার পাইনাপেল রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই জোড়াটা ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ জোড়াটার দাম পড়বে আপনার 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7000 টাকা,
সিঙ্গেল আপনার একটা পনেরো আছে মেল গ্রিন চিক, এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
লাভবার্ড রানিং পেয়ার দাম পড়বে আপনার 4000 টাকা জোড়া, জাপানিজ জোড়া 2000।
2000।
বাস দিকে একটা টেম আছে, এটা পড়বে 1000।
টেম?
জি, জান্ডি কোনোর এটার দাম পড়বে আপনার হলো 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জান্ডি, জান্ডি 14,000।
জি, সান কোনোর এটার দাম পড়বে আপনার 16,000 টাকা।
আচ্ছা, সানকুলন 16,000 টাকা।
এই হলো একটা জোড়া আছে এখানে, এই জোড়াটার দাম, সরি এলবিনো, এই জোড়াটার দাম পড়বে 35,000 টাকা।
অ্যালবিনো
জি,
35,000 টাকা। আচ্ছা, আর আপনার হাতে যে আছে একটা,
সুপার টেম করা কোকাটেল হেভি পাল, দেখেন কি পরিমাণ হলুদ, কিন্তু এতটা হলুদ বোঝা যায় না, একদম রবি ছাইরা রাখতে পারবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার দাম পড়বে 3500 টাকা fix.
হ্যাঁ হ্যাঁ, 3500 fix price. এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 3500 টাকা ফিক্স প্রাইস। এই যে দেখেন, খুবই সুন্দর কালারফুল। আচ্ছা, ফোন নাম্বারটা বলবেন ভাইয়া।
Phone number 0188 75 76 502, location Dhaka Keraniganj Atibazar.
0188 75 76 502। Location? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনাদেরকে সুন্দর সুন্দর পাখি দেখাতে পারি। আর আজকের হাটটা তেমন জমজমাট হয়নি, সেজন্য বেশ কিছু পাখি আমি দেখাতে পারিনি আপনাদেরকে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।